কেমন যাচ্ছে ইউগেনের সাথে কাজ এই সময়টায়?
আলহামদুলিল্লাহ, আমরা এই বছর স্টার্ট করি। আমি মেকআপ ফিল্ডে আছি গত এগারো বছর ধরে।
ও আচ্ছা।
ফাইনালি এই বছর যখন ইউগেন ওয়াটারফ্রন্ট ওরা ইনগ্রেট করলো, তখন আমাকে সাজেস্ট করলো যে আমি কি কোলাবোরেট করতে ইন্টারেস্টেড হব নাকি।
হুম হুম। আচ্ছা।
সো ইউগেনের যে এনভায়রনমেন্টটা বা ওরা যে ধরনের সার্ভিসেস দিয়ে থাকে, ওটা আমার পার্সোনাল স্টাইলের সাথে অনেক অ্যালাইন করে।
হুম হুম। আচ্ছা।
এই জন্য আমার ওদের সাথে কোলাবোরেশনটা সাকসেসফুল হয়। সো আমরা যখন কোনো ব্রাইডাল অ্যাপয়েন্টমেন্ট পাই বা ইভেন ইভেন্টসের জন্য যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাই, সো আমি পার্সোনালি কনসালটেশন অফার করি আমার ক্লায়েন্টকে।
আচ্ছা।
এটাতে হয় কি, যেদিন মেইন ইভেন্টটা থাকে ওই দিন তো there's so much going on, এত কথা বলার টাইম হবে না বা অনেক রাশ থাকে, ক্লায়েন্টও হয়তো অত রিল্যাক্সড ফিল করছে না, সে হয়তো একটু নার্ভাস ফিল করছে।
হুম হুম। নার্ভাস, হ্যাঁ, এনজাইটিও থাকে না?
হ্যাঁ, অফকোর্স। অলসো আগে থেকে একটা কনসালটেশন করলে ক্লায়েন্ট অনেক রিল্যাক্সড ফিল করে যে আচ্ছা, অ্যাটলিস্ট আমার ব্রাইডাল মেকআপ আর্টিস্ট জানে যে আমার ভিশনটা কী।
হুম
সো আমরা দুইজন বসে আমরা তার কাপড়, তার জুয়েলারি, তার থিম, ডেকোরটা কেমন হচ্ছে, ইভেন্টটা কী, তার ভিশনটা কী।
হুম হুম।
আমরা আমি অলওয়েজ আমার ক্লায়েন্টদেরকে বলি যে আমাকে দেখাতে যে সে কীরকম রেফারেন্স ফটোজ প্রেফার করবে, যে এটার মেকআপ বা এটার হেয়ার স্টাইল, ওগুলো আমরা সব কিছু একসাথে অ্যামালগামেট করে তারপর আমরা একটা লুক ক্রিয়েট করি।
হুম হুম।
সো ওখানেই আমার পার্সোনাল এক্সপার্টিসটা কামস ইন, যে লুকটা কিভাবে ক্রিয়েট করতে হবে ওর ভিশন মাথায় রেখে, because always priority is client's vision.
আচ্ছা। হুম হুম
So ওভাবেই একটা লুক ক্রিয়েট হয়, উইথ এভরি ক্লায়েন্ট এই লুকটা ইউনিক হয়।
হুম হুম।
ওইটাই সবচেয়ে একটা এক্সাইটিং ব্যাপার এই ফিল্ডের, যে প্রত্যেকটা ব্রাইডাল ক্লায়েন্ট, ইভেন দো সবাই ব্রাইড, কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টের ভিশন অনুযায়ী যে লুকটা আমরা ক্রিয়েট করি ওটা খুবই ইউনিক হয়।
হুম হুম।